নমস্কারম, আমার Kerala probase চ্যানেলে আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি আজকে আমার এখানে পায়রাগুলো আছে, ওই পায়রাদেরকে দেখাবো। তো আগে দেখিয়ে নিচ্ছি আমার কতগুলো গাছ। এগুলো আমার এমনি তো আপনারা তো দেখেছেনই যে ভেতরে আমার কতগুলো গাছ আছে। ওগুলো হচ্ছে ইনডোর, এটা হচ্ছে আউটডোর। সামনে ব্যালকনি আছে, ওই ব্যালকনিতে এই অনেক ধরনের দোপাটি হয়েছে, তার মধ্যে কিছু কিছুগুলো ফুল ফুটেছে। কত সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগে আমার গাছে যদি ফুল ভরা থাকে। তারপরে এই যে পার্পল কালারের এটা কি ফুল জানি না। আর ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাহলে এই ফুলের নামটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে চলে এসছে আমার পায়রারা, এরাও না আমার বাচ্চাদের মতন, আমাকে যদি বাইরে যাওয়া দেখে ব্যালকনিতে দৌড়িয়ে চলে আসবে। ওরা অবশ্য এখানে থাকে না, ওরা আরেকটা বাড়িতে থাকে, ওদের ওখানেই ঘর। এবার আমি খেতে দিই বলে রোজ আমার কাছে চলে আসে। তো যাই হোক, এই যে আমার মেয়েরা চলে গেছে স্কুলে, দুজনাই চলে গেছে। ওদের 8:35-এ গাড়ি আসে, ওরা চলে গেছে, আমার হাজব্যান্ডও চলে গেছে। আমি একটু নিয়ে বসলাম এখন গরম জল আর লেবু। আপনারা তো জানেনই যে আমি সকালবেলায় চা কফি কিছুই খাই না, আমি গরম জল খেতে ভালোবাসি। আর গরম জল লেবু ওর যে কী বেনিফিট যারা খায় তারা জানে, আর যারা জানে না তাদেরও আমার মনে হয় জেনে নিয়ে খাওয়া উচিত। কী দারুণ লাগছে দেখুন চারিদিকে প্রকৃতি এত সুন্দর, এত সুন্দর, পুরো আকাশটা পুরো নীল হয়ে গেছে, খুব সুন্দর ওয়েদার আজকে। আমি তো কোনো দিন স্ক্রিনের সামনে আসিনি, আজকে একটু এসে কথা বললাম, কিন্তু আমি মিউটটা অন করতে পারি না। আমি না ইউটিউব থেকে দেখে দেখে একটু একটু করে শিখছি, শিখে শিখে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার ইউটিউব চ্যানেলের। দাঁড়ান আপনাদের একটা ফলের সঙ্গে পরিচয় করিয়ে দিই। সত্যি এক এক দেশে এক এক রকম ফল পাওয়া যায়। আপনারা তো জানেনই যে আমাদের কৃষ্ণনগর বাড়ি। যাই হোক, এটার নাম হচ্ছে রামবুটান। রামবুটান এদের এখানে মালায়ালি ভাষাতে রামবুটান বলে। সেম লিচুর মতন দেখতে, দেখতেই পাচ্ছেন, একটু গায়ে কাটা কাটা টাইপের, কাটা কাটা বলতেই সেরকম হাতে লাগে না, কিন্তু এই যে আমার ছোটো সোনা ছুলে দেখাচ্ছে, সামনে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। অনেক দাম, এগুলো 300 টাকা কেজি কিনতে পাওয়া যায়। তারপরে এগুলো তো হলুদ টাইপের, কিন্তু এগুলো শুধু হলুদ পাওয়া যায় তা না, লাল টাইপেরও পাওয়া যায়। তো লাল টাইপের নিয়ে আসলে আরেকদিন আপনাদেরকে দেখাবো। খেতে দারুণ লাগে, খেতে একটু মিষ্টি, একটু না ভালোই মিষ্টি, কিন্তু লিচির মতন ভেতরটা দেখতে, লিচির মতন টেস্টও না, লিচির মতন স্বাদও নয়। আর আপনারা তো জানেনই কৃষ্ণনগর কত লিচু গাছ আছে, কিন্তু আমরা খেতে পাই না।
দুর্ভাগ্যবশত। It's okay. আমি চলে এসেছি মটরশুঁটির ঘুগনি বানাতে। মটরশুঁটির ঘুগনি আপনারা তো এ তো আমি হয়তো বলেছি আগের ভিডিওতে, কিংবা এখনও বলছি, এখানে না মটরশুঁটি বলতে সাদা মটরশুঁটিটা পাওয়া যায় না, এই সবুজটা পাওয়া যায়। দাঁড়ান একটা বিষয় আপনাদের শেয়ার করি এক্ষুনি। এই বিষয়টা হলো, আমি ভয়েস দিচ্ছিলাম, এখন বাজে 1:45 এরকম। হঠাৎ করে দেখি, আমরা তো ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটের ওপর দিয়ে ভীষণ আওয়াজ হচ্ছে। প্রথমে আমি মনে করলাম যে হেলিকপ্টার যাচ্ছে হয়তো, দু তিনবার আওয়াজ, ভীষণ জোরে জোরে আওয়াজ হয়েছে। তো আমি মনে করলাম যে হচ্ছে হেলিকপ্টার যাচ্ছে। তারপরে হঠাৎ করে জানলা দিয়ে বাইরে দেখি একটা প্লেন কম করে 7 থেকে 8 বার রাউন্ড রাউন্ড করে ঘুরছে। এমন নয় যে এখনও ঘুরছে না, এখনও ঘুরছে। জানি না কী হবে, কী কারণে ঘুরছে তাও জানি না। 7-8 বারেরও বেশি হয়ে গেছে, গোল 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 করে ঘুরে বেড়াচ্ছে। আমি আবার ছাদে গিয়ে একটু ভিডিও করেও নিয়ে এসেছি, একদম নিচে দিয়ে যাচ্ছে। এখানে তো জানেনই আপনারা নারকেল গাছ আছে অনেক, আর নারকেল গাছ তো ছোটো ছোটো হয় না, প্রচুর লম্বা লম্বা নারকেল গাছ। তার ওপর দিয়েই মনে হচ্ছে একদম নিচে দিয়ে আসছে আর গোল গোল করে ঘুরছে। কী যে কারণে কেন কিছুই জানি না, ভয়ও লাগে। কালকে নিউজে, হিন্দি নিউজ চ্যানেলে দেখলাম যে একটা প্লেন যাচ্ছিল, তো হঠাৎ করে ছোটো আর একটা প্লেন এসে ওকে মেরে দিয়েছে। যাই হোক, কোনো নেগেটিভ কথা আমি বলতে চাই না, পজিটিভই বলতে চাই। যারা প্লেনে আছে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালোভাবে নেমে যাক। আমি ভগবানের কাছে সেই প্রার্থনাই করি, কারোর যেন কিছু না হয়। আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি তো ওয়েস্ট বেঙ্গলে কৃষ্ণনগর আমার শ্বশুরবাড়ি, আপনাদের সঙ্গে তো বলেছি, কিন্তু আমার বাপের বাড়ি দত্তফুলিয়ায়। তো আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে একটা দাদু ঘুগনি বিক্রি করতো। সেই দাদুর ঘুগনির মতন আমি আজও বানাতে পারলাম না ঘুগনি। আমি গেলে এবার যদি আমি যখন যাই তখন শিখে আসবো যে আমার রান্নাবান্না হয়ে গেছে। আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আপনাদের নদীতে নিয়ে গিয়ে দেখাবো। এই যে আমি চলে এসেছি নদীতে। অবশ্য কেউ ছিল না, আমি একাই ছিলাম। কিছু কিছু সময় আছে কেউ থাকে না, আর কিছু কিছু সময় আছে অনেক লোকজন থাকে। ভিডিওটা দেখে আপনাদের হয়তো মনে হচ্ছে যে হচ্ছে স্রোত নেই, কিন্তু প্রচণ্ড স্রোত, জলে প্রচুর স্রোত হয়। আমার এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, এখানে রেখেছি। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।